এই তো আম্মু সাথী আপু শ্বশুর বাড়িতে যাবে, তাই আম পেরে ফেলতেছে মুস্তাকিমদের জন্য।
ফাঁকি যাইবি তো ফাঁকে তো ন।
সব আম।
ফাঁকি যাবে তো আম পাকার দিন তো কিন্তু মাস নয় নে।
বা এখানে সব আম। বা ডর লাগে ডাইরেক্ট।
ইন্দি টেলি ভাইয়া ঠ্যাং বালা করে রাখিস। তোর মত মত তুই ফার একটা নুন না দিতাম কে রুল গা।
হ্যাঁ।
কনন ফারি যাবে ফানা ফানা দিতাম।
এখন ফাঁকি যাবে তো দুদিন তাইলে ফাঁকি যাবে।
ফারি ফেল কে আসা ফানা বিয়া কোন ফারি ফেল। এবার উড়ে নুডিস ভাইয়া।
আরাম দেখানো যায় মাসালা দিলে দইজে। হ্যাঁ হ্যাঁ।
আর নড়িও না না না
না না না ই ধরে তাহার দা কইলে ফেলবো না ফেললে গাছ তা হক ফাঁকিয়া খাইব ফাঁকে খাইয়ে
আর নড়িও।
আর নোটিস ভাইয়া। খাই ফার্ম হইতো না তো হক ফাগিলে দড়ি ফাগিলে দড়ি হইলে তো হাইতে জন্য হ্যাঁ।
লাল লাল দিবা লাগছে দিবা লাগাবে
আর মুস্তা মুস্তাকিম তাহলে খুশি হয়ে যায়, তুই আম হইতু দে বেকিন আমার আম আমার আম করতু দে, আমার আম আমার আম করতু দে।
করে ধরিস তুই
না বলে আম আম হারে হয়
না না মিকে তেরে শুরু দেখো আরে দেখে
দশ জামি বেলল দিবা দা তারা হাড়ি দম করবো দা।
খাবার খাইবার লাগে
তোর মারও মাধ্যম হয়ে দি তার লাই।
চাইবে না এবার ফোনা ফোনা।
একবারে মধ্যে নরম বাইরে আমার।
তো আম পাড়া হয়ে গেছে।
আরগুদি করেন, আরগুদ ক্যামেরা সেরকম।
দুই যাও
আচ্ছা, এটা মারি মারি তোরা শিখব।
যা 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 হদ যা হদ আই হাইন্দু তোরা হাইতে তিনি
মানুষ আইসো।
দি দেহ
এটা রাখিলে বেড়াত একবার লাগা দিবি।
আমি এখানে বাসে টাসে গোসল করে পাইবে না।
ভাইয়া ইনছিল আতাইন দিয়ে লইয়া
না না, তৈলে গলা তৈলে গলা হেতি।
আল্লাহ বাজার কথা বানাই গেলে তো হই।
আয়ো আয়ো।
মাশাআল্লাহ দিলে একটা গাছের দেখতে পাচ্ছেন কতগুলো আম হয়েছে। আপনারা
আম দুবো দশ
ইতারা লা তুই আলগাইতে তিনি আর দে।
আমাদের গাছের আমগুলো অনেক মজা, যদি খাইতে চান রাঙ্গুনিয়া পোমরাতে চলে আসেন,
কেন সে ফাড়া ছাড়া ইনা বাঁচি জানো।
আরে আরে তবে তারা লইব।
ডিমগো হয়
বিশ টাকা।
হ্যাঁ, ডিমগো বিশ টাকা।
গাছে যে এটার এই গাছটার আমাদের আম, আপনারা গাছটা দেখে বুঝতে পারতেছেন।
এই তো আম্মু সাথে আপুর জন্য আম ভরতেছে, এগুলো সব কাঁচা আপু আচার বানানোর জন্য। এটা ফাইটটা নাই না মা, ফাইটটা নদী কাঁচা ফনাই ফাড়ি গিয়ে দেখা চাই না ফাটা তো
কোন হতে কি ন পারে তো আন্টি
তোরা তো তুয়াতাম হদি ন তুবস
কি কেঁচা কিনবে তোলা কেন ফোন
কেঁচা ফাড়া ইন নদীর দি বালা চাচা দিতাম
পাড়া ইন দিও হদি দিন নি
না না ফাড়া ইন ঘরত রাখিব না।
ইন বত্তা বানায় হাইতারে দিতে ব্যাগিং কমনে
হুম
চলো দোকান না যাবে বলি লইউ।
এই তো আজকে আমি রূপচাঁদা মাছ রান্না করব। আগে ভালোভাবে ভাজি করে নিছি রূপচাঁদা মাছগুলো, তেল দিয়ে নিছি। এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। দাঁড়া, দুটা তিনটা কাঁচামরিচ। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া নিয়ে নিলাম। টমেটো সহ দিয়ে নেব এটা। আমার কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা, তাই ডাক্তার একটু তেল কম খেতে বলছে, তাই অল্প পানি দিয়ে দিচ্ছি। দেখি ভালোভাবে কষিয়ে ফেলতেছি। আমি কিন্তু টমেটোগুলো দিয়ে দেবো। দেখি তো কষানো হয়ে গেছে। আমি এখন মাছগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। কাটবো না দুইটা। তো মাছ দিয়ে দিলাম। তো পানি দিয়ে দিছি, উপর দিকে হয়ে যাবে মাছগুলো। ঢাকনাটা দিয়ে দিই। দেখি অনেক সুন্দর ঘ্রাণ চলে আসছে মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন মাছগুলো হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দিই। তো মাছগুলো কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো আমার রান্নাটা কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।